আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে মান্নার বাবা চলে আসছে, আর এখানে লিচু নিয়ে আসছে, আর জাম, তারপরে তালের শ্বাস, আর সবগুলোই হচ্ছে মান্নার আমার অনেক পছন্দের। এখন এগুলো আমরা খাবো। আর এদিকে আমি আজকের রাতের খাবারের জন্য পুঁটি মাছ ভেজে নিচ্ছি। এই মাছটা আমি কখনো এর আগে আনি নাই, এবার আনছি কারণ মান্না মাছের ডিম খেতে চায়। এই মাছের মধ্যে ডিম ছিল। আর আজকে আমি বেগুন ভাজা করব, আর এই মাছ ভাজা দিয়ে সবাই ভাত খাবো। আর এটা হচ্ছে আমার আরেকদিনের একটা ভিডিও। আমি জানি না ভিডিওটা কেন এমন হয়েছে, একদম ছোট হয়ে গেছে। এটার মধ্যে হচ্ছে আমি এখানে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছিলাম, আর চিংড়ি মাছ বোনা করতেছিলাম। আর এদিকে আমি ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি, ডাল রান্না করব। আর কেন যে ভিডিওটা এরকম হলো বুঝতেই পারতেছি না। এই যে আমার ডালের অবস্থা, এখানে আমি এখন টমেটো দেবো, তারপরে পেঁয়াজ রসুন দিয়ে তারপরে জাল করব। আর একটু জাল কম দেবো কারণ মানফাত খাবে। আর এই যে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, আমার মানফাতকেও একটা চিংড়ি মাছ খাইয়েছিলাম, দেখতেছিলাম ওর অ্যালার্জির সমস্যা হয় কি না। আর চিংড়ি মাছ হচ্ছে আমার সবসময়ই পছন্দের খাবার, আমার মান্নার বাবা সবারই। আর এই যে আজকে অনেক দিন পরে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে একটু জোল জোল করে রান্না করতেছি। এটা আবার মান্নার বাবা পছন্দ করে না, আমার কাছে খুব ভালো লাগে এরকম চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। আর কার কার চিংড়ি মাছ পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে চিংড়ি মাছটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর এরপরে এটা হচ্ছে আরেকদিনের একটা ভিডিও, আমার বোনের বাসায় গিয়েছিলাম আমি ওখানে দাঁত ফেলতে, দাঁত ফেলে আসার পথে বোন খাবার রান্না করে দিয়ে দিয়েছে, ওটা আমরা পরের দিন গরম করে খেয়েছি। আর এই যে একদিন সন্ধ্যায় আমি নাস্তার কি বানাবো চিন্তা করতেছিলাম, পরে মনে হলো যা আজকে একটু তেলের পিঠা করি। কে কে তেলের পিঠা পছন্দ করেন বলুন তো? আমি তো এইভাবে তেলের পিঠা বানিয়ে ফেলি, আপনারা কে কে বানাতে পারেন আর কে কে পারেন না অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এটাকে আমাদের দেশে বলে কুয়া পিঠা, অনেকে বলে পোয়া পিঠা, আর ঢাকায় বলে তেলের পিঠা। আর আজকে সন্ধ্যার জন্য এগুলো বানিয়ে নিচ্ছি নাস্তা, যে এগুলোই আজকে খাবো সন্ধ্যায়। আর এই হলো অবস্থা, দেখেন মাশাআল্লাহ কিন্তু আমার পিঠাগুলো ফুলতেছে, সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ কেউ নজর দিলে আবার আমার পিঠা অন্যদিন ফুলবে না। আর পিঠা অনেকগুলাই বানিয়েছিলাম, তারপরে নরম নরম করে আমি আবার এক পাশ দিয়ে খেয়েছি, কারণ আরেক পাশ দিয়ে যেহেতু আমার দাঁত ফেলা হয়েছে একটা দাঁত, আর দাঁতে ব্যথাও আছে, তার মধ্যে আমার আবার মনে চাইছে তেলের পিঠা খেতে। তারপর বানিয়ে ফেললাম, যেহেতু সন্ধ্যায় কিছু মান্নাকে দিতে হয়, মান্নাকেও দিলাম যে খেয়ে নাও, তারপর পড়তে বসো। এই হলো অবস্থা। আর এই যে আপনাদের দেখানোর জন্যই আমি অনেকগুলো বাছলাম কিন্তু ভিডিওতে, দেখছেন কত সুন্দর ফুলে উঠেছে।
আর আমি কিন্তু কলে চাল গুঁড়ো করে আনা, তারপর ফ্রিজে ছিল অনেক দিন, ওই গুঁড়ো দিয়েই বানিয়েছি। আমরা চিতই পিঠাও দেখা যায় ফ্রিজে রাখা, চিতই পিঠার গুঁড়ো ফ্রিজে রাখা থাকে, তারপরে যখন মন চায় তখন একটু বানিয়ে নিই। এই যে যদিও আমার বাসায় ওইরকম পিঠা তেমন কেউ খায় না, ওই দুই এক পিস করে খাওয়া হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।